আজকের ব্যবসার সংবর্ধনা অনুষ্ঠানে আজকের আমাদের প্রধান অতিথি আপনাদের সুপ্রিয় মানুষ এবং আপনাদের সবচেয়ে মনের মানুষ সৈয়দ ব্যারিস্টার সাইদুল হক সুমন উপস্থিত, সভাপতি উপস্থিত, বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত, আগত আগত বিভিন্ন বিভিন্ন এলাকা হইতে সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে বক্তৃতা শোনার জন্য আসছি, কারণ আজকে আপনাদের মধ্যে মূল্যবান বক্তব্য যে আজকে আপনাদের প্রধান অতিথি। এই বাজারে কি কি অভাব আছে, বাজারে কি কি সমস্যা আছে, ওইগুলা তুলে আপনারা ধরছেন, ওইগুলা ওনার মুক্তি শুনবেন। আমরা আমরা কিন্তু আজকে এখানে লম্বা বক্তৃতা দিব না, কারণ ওনার মুক্তি আপনারা শুনবেন। আমি শুধু একটা কথা বলবো, এই বাজারে আমাদের একজন মুরব্বী, একজন অভিভাবক, আমাদের সবচেয়ে সদ্য একজন লোক ছিল আমাদের চাচা মরহুম আকল মিয়া। উনাকে উনাকে যেভাবে বাজারের মধ্যে হাতুড়ি দিয়ে উনার চাপার দাঁত ভেঙে মাথাকে হাতুড়ি দিয়ে বাইরিয়ে মারা হয়েছে, আজ পর্যন্ত ওনার কোনো বিচার পাওয়া যায় নাই। আমরা এই আজকে আমরা বিচারক পেয়েছি, ব্যারিস্টার একজন বিচারক বিচারক ব্যারিস্টার একজন সংসদ সদস্য, আজকে ব্যারিস্টার একজন সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী। উনার মাধ্যমে আমরা একটি দাবি করব, আমাদের আকল চাচার বিচার দ্রুত গতিতে আমরা দেখতে চাই। আপনারা আমরা আমরা আপনারা আমরা দেখে যেতে চাই আকল চাচাকে এইভাবে কেন হত্যা করা হইলো এবং কেন হত্যা করা হইলো, ওইটার বিচার আমরা আজকে ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি মহোদয়ের কাছে আমরা জোর দাবি রইল। আর আমি আরেকটা কথা বলে আমি শেষ করে দিব। আপনারা জানেন আমরা সবাইকে যদি মেরে ফেলে আমরা কোনো বিচার পাবো না। আপনারা জানেন কিছুদিন আগে আমাদের ব্যারিস্টার সুমনকে হত্যা করার জন্য যে পরিকল্পনা করা হয়েছিল এবং করা হইতেছে, এখন পর্যন্ত আমরা কিন্তু সঠিক কোনো তথ্য পাই নাই। ওইটার জন্য আমরা সঠিক তথ্য পাওয়ার জন্য আমরা অপেক্ষায় রইলাম। আমরা কিন্তু রাজপথ ছাড়ি নাই, চুনারুঘাটের পথ ছাড়ি নাই, আমরা কিন্তু আবারও নামবো যতক্ষণ পর্যন্ত আমাদের ব্যারিস্টার সুমনের মূল হত্যাকারী কে যদি না মিলে আমরা ছাড় দিব না। আপনারা মানুষ আকল আকল চাচা কি করছিল, ওনাকে মারলেন আপনারা? ব্যারিস্টার সুমন আপনারা কি ক্ষতি করতেছে, আপনি ওনাকে মারার জন্য প্রস্তুত? আপনারা কেন মারতেন ওনাকে? উনি আপনার আমাদের এখানে এই মঞ্চে আমরা বলেছিলাম, যদি সৈয়দ সাইদুল হক সুমনকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করেন, চুনারুঘাট মাধবপুর একটা উন্নয়নের জোর হইবে। আমরা এখানে প্রথম ইশতেহার ছিল মরা গাঙ্গে জিতা করবে, এই মরা গাঙ্গের উপরে আজকে বিস্ফোট চলে।
আর চুনারুঘাট ইনশাল্লাহ এমন ভাবে উন্নয়ন হয়ে সারা বাংলাদেশ দেশের আলোড়ন সৃষ্টি করবে, ওইটা আপনারা বলতে পারবেন না, একমাত্র ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন বলতে পারবে কি যে উন্নয়ন করবে উনি। উনার জন্য কি আপনারা ওনাকে হত্যা করতে চান? কেন হত্যা করতে চান? এই দাবি আপনারা যারা হত্যাকারী, আমরা তাদের কাছে দাবি জানাই, আপনারা আমাদেরকে বলেন সাইদ সাইদুল হক এই অপরাধ করছে, আমরা মেরে ফেলবো আমরা রাতে, আপনারা বাইরে না রে ভাই, এরকম লোককে মারলে চুনারুঘাটের মানুষ মানুষ বসে থাকবে না, আগুন জ্বলবে আগুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধীবৃন্দ, এ পর্যায়ে।